রোহিত শর্মা এবং বিরাট কোহলির সঙ্গে বিসিসিআই তাদের সঙ্গে কথা বলতে চায়। অর্থাৎ 2027 সালের বিশ্বকাপ নিয়ে তাদের মনে কী চলছে সেটা নিয়ে বিসিসিআই কথা বলতে চায়। বিসিসিআই চাইছে যে 2027 সালের বিশ্বকাপ নিয়ে এখনই প্ল্যানিং শুরু করে দেওয়া উচিত। 2011-র পর ভারত আর বিশ্বকাপ জিততে পারেনি, তাই আগাম বিশ্বকাপের প্ল্যানিং শুরু করা উচিত। এই নিয়ে এই দুই কিংবদন্তি ক্রিকেটারের সঙ্গে তারা বিসিসিআই কর্তারা বসতে চেয়েছেন। বিরাট কোহলি 2027-এ বয়স হয়ে যাবে 38 এবং রোহিত শর্মার বয়স হয়ে যাবে 40। দুজনাই টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এবং টেস্ট ক্রিকেট থেকে দুজনে অবসর নিয়ে নিয়েছেন। ওয়ানডে থেকে এখনও দুজনে অবসর নেননি। তাদের প্ল্যানিং আছে যে বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ খেলে তারা অবসর নেবেন। এই জন্যই কিন্তু বিসিসিআই কর্তারা মনে মনে চাইছেন যে নতুন ছেলেদের নিয়ে 2027 সালের বিশ্বকাপের প্ল্যানিং করা। তো এতে এই দুজন ক্রিকেটার সেই সময় কতটা ফিট থাকবেন, কারণ এখনও প্রায় 2 বছর দেরি আছে বিশ্ব ওয়ার্ল্ড কাপের। তাই বিসিসিআই কর্তারা এই দুজনের সঙ্গে বসতে চাইছেন। বিসিসিআইয়ের মনে এটাও আছে যে তারা রোহিত শর্মাকে সরিয়ে শুভমান গিলকে অধিনায়কত্ব দেবেন এবং নতুন ছেলেদের আরও সুযোগ করে দেবেন। তো এখন এই দুই কিংবদন্তি ক্রিকেটারের মনে কী চলছে তাই নিয়ে তারা তাদের সঙ্গে কথা বলতে চাইছেন।